কোয়েল পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া।
আচ্ছা, একশো টাকা জোড়া। আরে হাঁস কত করে?
হ্যাঁ মেয়ে, সাড়ে সাতশো টাকা জোড়া।
হাঁস সাড়ে সাতশো টাকা জোড়া। কেমন ওয়েট আছে এগুলোর?
জোড়া। এগুলো দুটোই দু কেজি ছশো ছশো আছে।
দু কেজি ছশো দুটোই। আরে মুরগি
মুরগি আছে সোনালী মুরগি দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি সোনালী মুরগি। আরে এটাও কি সোনালী?
না, ওটা কয়লার মুরগির বাচ্চা, ষাট টাকা পিস।
কয়লার মুরগি বাচ্চা, এগুলো কত করে? ষাট টাকা পিস। নাম ফোন নাম্বার বলে দাও।
নাম Samirul Mondal, phone number nine five nine three seven nine zero one six three.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব রকম হাঁস মুরগি পাওয়া যাবে।
সব রকম পাওয়া যাবে।
এটা কি হাঁস আছে?
এগুলো সব দেশি হাঁস আছে,
দেশি হাঁস। দেশি হাঁস কত করে?
সাতশো টাকা পিস, পিস।
সাতশো টাকা জোড়া পিস, সাতশো টাকা পিস।
এই আটশো টাকা জোড়া, আটশো জোড়া, আটশো।
জোড়া আটশো। এটা এটা দেশি হাঁস।
হ্যাঁ দেশি হাঁস।
আর এটা কি চীনা হাঁস আছে? চীনা চীনা হাঁস, চীনা হাঁসগুলো কত করে?
এই চীনা, এগুলো চীনা, পাঁচশো টাকা পিস।
আটশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচ পাঁচ
আর এই যে ভিতরে দুটো দেশি হাঁস, দুটো আটশো টাকা।
ও দুটো আটশো টাকা,
আর সামনে এই যে হাঁস রয়েছে এগুলো সব আটশো টাকা জোড়া।
সব আটশো টাকা জোড়া।
আর এই যে চীনা হাঁস
চীনা হাঁস একটা দেড় হাজার টাকা, একটা চোদ্দশো টাকা।
একটা দেড় হাজার টাকা, একটা চোদ্দশো টাকা। আরে মুরগিটা, মুরগি কত করে? মোরগটা চোদ্দশো টাকা মোরগটা।
এই মুরগিটার দাম চোদ্দশো টাকা,
আরে পাঁচশো টাকা পিস, কেজি, পাঁচশো টাকা কেজি দেশি মুরগি।
আর এগুলো পাঁচশো টাকা কিলো কেজি দেশি মুরগি।
দেশি মুরগি পাঁচশো টাকা কেজি।
এই অনেক দাম, আটশো টাকা জোড়া, সাড়ে সাতশো হলে হবে, সাতশো পঞ্চাশ টাকা হলে হবে।
আর
আমি দেশি ছাড়া বেশি না।
ভিতরে হাঁসগুলো
এগুলো নশো টাকা, এগুলো নশো টাকা। কি কোনটা এক হাজার টাকা দাম, এক হাজার। হ্যাঁ
এটা কত বললো?
এগুলো নশো টাকা,
নশো টাকা। আর ভিতরে পেছনে হাঁসগুলো
ও একটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভিতরে গুলো। হ্যাঁ, নাম আর ফোন নাম্বারটা বলে দাও একটু। নাম আর ফোন নাম্বারটা।
ফোন নাম্বার eight three nine one
হ্যাঁ হ্যাঁ,
five zero six one six zero double one.
নাম?
নাম রামকৃষ্ণ সাহা।
এটা কি হাঁস আছে?
এটা দেশি হাঁস আছে,
দেশি হাঁস কত করে?
সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আচ্ছা, আর এখানে কোয়েলের বাচ্চা আছে?
কোয়েল বড় আছে, বাচ্চা আছে,
কোয়েল ওগুলো কত করে কোয়েল?
বড় সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা। আর এটা হাঁসের বাচ্চা কত করে?
হাঁসের বাচ্চা ষাট, সত্তর, আশি।
ষাট, সত্তর, আশি।
আর ছোট বাচ্চা নিলে চল্লিশ টাকা।
ছোট বাচ্চা নিয়ে চল্লিশ টাকা। এখানে এটা কি হাঁসের বাচ্চা এগুলো?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান রানার।
ইন্ডিয়ান রানার সবই সব?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান রানার।
ইন্ডিয়ান রানার।
দেশি বাচ্চা আছে,
এটাই সামনে দেশি?
দেশি বাচ্চা আছে
দেশি বাচ্চা কত করে?
আশি টাকা।
আর এই রানার গুলো?
এগুলো সব বড় বাচ্চা আছে।
হ্যাঁ, রানার গুলো
আশি, নব্বই, সত্তর।
আচ্ছা, আশি, নব্বই, সত্তর।
আর ছোট বাচ্চা নিলে, জিরো বাচ্চা নিলে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, দেখুন এখানে বিভিন্ন প্রকারের হাঁস আছে। হাঁস, মুরগি, হাঁস প্লেট উদাহরণত। নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
Nine seven four nine eight seven nine seven eight zero.
হ্যাঁ, নাম কি?
Sanjit Sikdar.
বলা যায় সম্ভব না, না ডিম পাড় ডিম পারছে।
চাকরি বাকরি পাবো তো ভবিষ্যতে নাকি? মুরগি ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ, কত এটা কি মুরগি আছে? দেশি মুরগি?
এটা দেশি মুরগি, এটা সাড়ে চারশো টাকা কিলো।
হ্যাঁ, কত করে? সাড়ে চারশো টাকা করে কিলো।
হ্যাঁ,
আচ্ছা, আরে হাঁস?
আর আটশো নশো।
আট, আটশো, নশো। কি হাঁস আছে এগুলো?
ওগুলো রানী হাঁস আছে, রানী হাঁস।
রানী হাঁস।
হ্যাঁ, আর দেশি মুরগি আছে, মোরগ আছে, সাড়ে চারশো টাকা কিলো।
হ্যাঁ, এ মুরগি? দেশি দেশি মুরগি কত? সাড়ে চারশো টাকা করে কিলো।
হ্যাঁ, এই যে হাঁস আছে আটশো টাকা জোড়া, আটশো টাকা, আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, সাড়ে আটশো টাকা জোড়া, নশো টাকা পিস,
আচ্ছা, আর এখানে হাঁস কি হাঁস এগুলো? চারশো টাকা, আটশো টাকা জোড়া। আচ্ছা, সাড়ে আটশো টাকা। সাদা হাঁসগুলো নশো টাকা, সাড়ে আটশো টাকা জোড়া।
নশো টাকা পিস।
উপরে এগুলো আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আটশো টাকা জোড়া, হ্যাঁ আটশো টাকা জোড়া।
আর ভিতরে রানী হাঁস এগুলো?
হ্যাঁ, ওগুলো রানী হাঁস নশো টাকা পিস।
রানী হাঁস নশো টাকা পিস।
হ্যাঁ, নশো টাকা পিস।
দেখুন রানী হাঁস আছে। ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা।
হ্যাঁ, একানব্বই triple four two double eight zero seven, Abdul Alim Mondal.
নাম কি? ঠিক আছে। হাঁস কত করে? কি হাঁস আছে এটা?
ওগুলো দেশি হাঁস আছে এগুলো, এগুলো সাতশো টাকা জোড়া।
দেশি হাঁস আছে, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন ওয়েট আছে এগুলো?
এগুলো আপনার ওই গড় চোদ্দশো হবে।
চোদ্দশো। আরে এখানে দেশি মুরগি একটা হচ্ছে বিক্রি হয়ে গেছে, এটা এটা কত পড়ছে?
এটা দেশি মুরগি একটা চার বিক্রি হয়ে গেছে। এটা চারশো টাকা করে কেজি।
চারশো টাকা করে কিলো।
সোনালি ছিল আড়াইশো টাকা কিলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আরে এখানে মুরগি কি মুরগি?
এগুলো টাইগার বলেন, ব্যাঙ্গালোর থেকে আসে।
ব্যাঙ্গালোর টাইগার।
হ্যাঁ, টাইগার বলেন, তিন মাসে সাত থেকে আট কিলো ওয়েট হয়। তিন মাসে সাত থেকে আট কিলো ওয়েট হয়।
কত? আচ্ছা, তিন মাস সাত থেকে আট কিলো ওয়েট হয়ে যায়।
টাইগার বলেন।
এগুলো কত করে পড়ছে?
এই কয় বাচ্চাগুলো বর্তমান আশি টাকা piece.
আশি টাকা পিস। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন, ফোন নাম্বারটা।
Eight zero one six double nine four eight seven eight.
আচ্ছা, নাম?
Sanjay Kumar Das.
সমস্ত রকমের হাঁস মুরগি, ফ্যান্সি মুরগি সব রকমই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব রকম পাওয়া যায়, পাইকারি খুচরো সব রকম পাওয়া যায়।
পাইকারি খুচরো সব রকম পাওয়া যাবে।
যারা মেনলি দোকানে দেয় তারা আমার বাড়ি থেকে নিয়ে যায়, প্রচুর মাল নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এটা কি হাঁস আছে?
এটা পাতিয়াস
পাতি হাঁস। পাতি হাঁস কত করে?
চারশো দশ
চারশো দশ টাকা জোড়া না পিস?
পিস।
পিস চারশো দশ টাকা পিস। পাতি হাঁস চারশো দশ টাকা। আর এখানে এই পাতি হাঁস এগুলো কত করে?
পাতিয়াস চারশো দশ,
চারশো দশ পিস। এখন বড় বড় হাঁস আছে, এগুলো কিরকম ওইটা হবে?
এক কিলো তিনশো।
এক কিলো তিনশো। আর এখানে কি হাঁস এগুলো?
রানী হাঁস
রানী হাঁস। রানী হাঁস কত করে?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আচ্ছা, আর এগুলো কি মোরগ আছে?
ওটা সোনালি।
সোনালি। সোনালি কত করে পড়ছে?
Thirty four
কত করে?
thirty four
Thirty four.
সাতশো টাকা পিস।
এখন বড় বড় মুরগি আছে, প্রায় দেড় কিলো ওইটা হবে না এগুলো?
দেড় কিলো বাইশশো তেইশশো আছে।
দেড় কিলো বাইশশো তেইশশো ওইটা আছে। আর নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
Nine six four one eight zero three four nine one.
হ্যাঁ, নামটা কি?
Kasim.
Kasim. Kasim কাকা, ঠিক আছে। দাদা এটা কি মুরগি আছে?
কয়লার
কয়লা। কয়লা কত করে জোড়া কিলো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কিলো।
হুম,
এই মুরগিগুলো কিরকম ওয়েটের হবে?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কিলো সাড়ে তিন কিলো। আর এখানে কি আছে এগুলো? পাতি হাঁস।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা জোড়া।
পাতি হাঁস কত করে? সাড়ে সাতশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, আর নিচে কি মুরগি আছে এগুলো?
ও দেশি মুরগি চারশো টাকা কেজি।
দেশি মুরগি। দেশি মুরগি কত করে? চারশো টাকা কিলো দেশি মুরগি।
হুম,
আচ্ছা, আর এখানে সোনালি।
সোনালি
সোনালি মুরগি কত?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কিলো।
হুম,
আচ্ছা, আর ভেতরে এটা এই কি হাঁস আছে এগুলো?
ওগুলো দেশি হাঁস আটশো টাকা জোড়া।
দেশি হাঁস কত করে এগুলো? আটশো টাকা জোড়া। আরে মুরগিগুলো কেমন হয়েছে আছে?
ও এক কেজি সাতশো।
এক কেজি সাতশো, ছশো সাতশো।
হ্যাঁ, ছশো সাতশো।
আর এই মুরগিগুলো কেমন হয়েছে আছে?
ওগুলো তোমার ওই এক কেজি দেড় কেজি।
এক কিলো দেড় কিলো মতো ওয়েট আছে, তাই তো? দেখুন এখানে বড় বড় হাঁস পাবেন। দাদা ফোন নাম্বারটা বলে দাও।
তার আমার seven eight seven two triple one seven three seven.
হ্যাঁ, নাম?
Hazar Ali Mondal.
এটা কি আছে? এই মুরগি বাচ্চাগুলো কত করে? একশো টাকা পিস। আচ্ছা, আর বড়টা বারোশো টাকা মানে পিস। ও, কত ওয়েটের আছে এটা? তিন কেজি। আচ্ছা, আর এগুলো কি চীনা হাঁস নাকি? চীনা হাঁসগুলো কত করে পড়ছে? সাড়ে ছশো টাকা করে পিস। আচ্ছা,
তিনশো টাকা পিস কয়লা।
কয়লার মুরগি আছে এখানে একটা তিনশো টাকা পিস, দু কেজির উপরে এটা আছে।
দু কেজির উপরে।
আচ্ছা, এই যে এটা দেশি মোরগ আছে, এটা কত পড়ছে? আটশো টাকা পিস, তাই তো? আর এখানে হাঁসগুলো, দেশি হাঁস কত করে পড়ছে? সাতশো টাকা করে জোড়া। আচ্ছা, সাতশো টাকা জোড়া। কেমন ওয়েটের আছে এগুলো? আচ্ছা দাদা, এটা কি হাঁস আছে এগুলো?
এটা দেশি হাঁস,
দেশি হাঁস কত করে পড়ছে?
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। কেমন ওয়েটে আছে এগুলো?
এটা আড়াই কেজি দুটো।
দুটো আড়াই কেজি। আচ্ছা, সাতশো টাকা জোড়া।
পাইকারি নিলে ছশো টাকা নেবো।
আচ্ছা, পাইকারি নিলে ছশো টাকা জোড়া জোড়া।
জোড়া জোড়া।
আচ্ছা, আর এখানে একটা কি মুরগি আছে?
এটা দেশি মুরগি
দেশি মুরগিটা কত করে পড়ছে?
সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কিলো। আচ্ছা,
সাড়ে চারশো টাকা কেজি। সাড়ে চারশো টাকা কেজি।
আর এখানে একটা কি মুরগি আছে?
ও দেশি সাড়ে চারশো টাকা কেজি।
দেশি কত করে? সাড়ে চারশো টাকা কিলো। আর এখানে গড়ার মুরগি আছে, গড়ার গুলো কত করে?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কিলো। তো দাদার কাছে দাদার কাছে সমস্ত রকম হাঁস মুরগি বিভিন্ন রকম টার্কি সব রকম পাওয়া যায়।
টার্কি আছে, টেটা আছে, সব রকম পাওয়া যায়। দেশি রানা।
আচ্ছা, তো দাদা ফোন নাম্বারটা বলে দিন।
একাশি ষোলো ছাব্বিশ ছিয়ানব্বই পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, নাম কি?
নাজমুল মোল্লা।
নাজমুল মোল্লা।
হাজার হাজার ইন্ডিয়ান রানা, তারপর দেশি কলতা সব রকম পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক আছে।
বাচ্চা বাচ্চা ধাড়ি সব।
বন্ধুরা, আজ আমি এসেছি গুমা হাঁস মুরগির হাটে, পায়রার হাট, পায়রা পাখির হাটে। তো দেখা যাক পায়রার কি দাম আছে, কি পাখির কি দাম আছে, দেখুন আপনাদের দেখাই। দাদা, এটা কি পায়রা আছে?
এটা রেসার আছে, রেসার, ইম্পোর্টেড রেসার আছে, ইম্পোর্টেড রেসার আছে, সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
রেসার। হ্যাঁ, ইম্পোর্টেড রেসার, সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
পেয়ার,
দু পেয়ার আছে এখানে, তাই তো?
হ্যাঁ, দু পেয়ার আছে।
আচ্ছা, এটা কি আছে দাদা?
Black Danish, black Danish আছে, সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
Black Danish, সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
হুম,
আচ্ছা, দেখুন ভালো কোয়ালিটি আছে, quality quality pigeon active.
টপ কোয়ালিটি আছে, top quality,
এটা কত টাকা পেয়ার পড়ছে?
সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার,
নিচে কি আছে?
সাড়ে তিন, তিন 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 তিন।
নিচে কি আছে?
এখানে কালশিরা আছে, ম্যাট্রাজ আছে, নাপটা আছে, কালশিরা আছে।
ক্যালসিরা মাদ্রাজ, ক্যালসিরা আছে। এগুলো কত করে পড়ছে পেয়ার?
কালশিরা দু হাজার টাকা জোড়া।
ক্যালসিরা দু হাজার টাকা করে জোড়া।
ম্যাট্রাজ আছে দুশো তিনশো থেকে স্টার্ট আমাদের, বিভিন্ন কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম হয়।
আচ্ছা, মাদ্রাজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হবে। আচ্ছা, ঠিক আছে। তো নিচে শাকডুম, নিচে দেখুন শাকডুম আছে, একটি পায়রা আছে, breeding pair, breeding pair এটা কত পড়ছে?
এখানে এখানে শাকডুম আছে, শাকডুম breeding pair পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা পেয়ার পড়ছে।
এখানে রেসার আছে, ব্ল্যাক রেসার,
আর এখানে ব্ল্যাক রেসার আছে, দেখুন এখানে ব্ল্যাক রেসার মাত্র পনেরোশো টাকা পেয়ার।
ব্ল্যাক রেসার মাত্র পনেরোশো টাকা পেয়ার।
দেখুন এটা ডিম বাচ্চা করবে তাই তো? রিব্রিডিং।
ব্রাউন লক্কা
ব্রাউন লক্কা আছে, ব্রাউন লক্কাটা কত পড়ছে?
ষোলোশো টাকা জোড়া।
ব্রাউন লক্কাটা ষোলোশো টাকা জোড়া পড়ছে।
মাল বিক্রি হয়ে গেছে, দেশিতে এসছেন তো অনেক মাল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দেখি এই পাশে একটা কি আছে?
আর হলো রেসার আছে, black racer
Racer, black racer, এগুলো কত করে পড়ছে পেয়ার?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এটা সিরাজি, লাহোরি, লাহোরি, লাহোরি পঁচিশশো টাকা জোড়া।
এটা লাহোরি আছে, লাহোরি লাহোরি আছে পঁচিশশো টাকা জোড়া।
দেখুন ভালো কোয়ালিটি আছে, মিক্স আছে, এগুলো দেশি পায়রা,
আর এখানে কিছু মিক্স মিক্স রয়েছে, দেশি এর মধ্যে ম্যাট্রাস আছে, দেশি আছে, গিরিবাজ আছে,
ম্যাদ্রাস আছে, দেশি আছে, গিরিবাজ আছে। এগুলো কিরকম করে পেয়ার পড়ছে? কিরকম?
দুশো টাকা তিনশো টাকা পিস।
দুশো টাকা তিনশো টাকা পিস। আচ্ছা
এখানে যা দেখছেন এগুলো সব দুশো টাকা পিস।
আচ্ছা, দুশো টাকা পিস এখানে যা আছে।
তো ভালো ভালো পায়রা রয়েছে, মোটামুটি ভালো কোয়ালিটির পায়রা
হ্যাঁ ভালো কোয়ালিটি পায়রা। আর নিচে কি আছে এগুলো? এগুলো মিক্স আছে, কোয়েল পাখি আছে।
মিক্স রয়েছে, কোয়েল পাখি রয়েছে, কোয়েল পাখি ষাট টাকা পিস।
কোয়েল পাখি কত করে পিস? কোয়েল পাখি ষাট টাকা আছে, আর এমনি মিক্স আছে। নিচে দেশি বাচ্চা, এগুলো কত করে পড়বে?
দেশি বাচ্চা বাচ্চা পায়রা ওগুলো একশো টাকা পিস।
একশো টাকা পিস। আচ্ছা, একটা পাখি আছে, বদ্রি আছে।
বদ্রি আছে,
দেখুন বদ্রি, আর বদ্রি কত করে পড়ছে?
বদ্রি এটা চারশো টাকা জোড়া, নিচে আছে সাড়ে তিনশো টাকা জোড়া।
নিচে উপরে সাতশো, চারশো টাকা জোড়া, উপরে চারশো টাকা জোড়া বদ্রি, আর নিচে আছে সাড়ে তিনশো টাকা জোড়া।
ওই চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া। ককটেল আছে দু হাজার টাকা জোড়া,
আর কোকাটেল আছে, লুটিনো কোকাটেল এক পেয়ার আছে দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে বার্ডের হলো ওষুধ মেডিসিন আছে, আর এক পিস কনুর আছে, তাই তো?
এক পিস এক পিস পনেরো আছে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়ছে কনুরটা। ও তা দাদা আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম দেবাশিস, phone number seven nine zero eight three seven two zero double six.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একশো টাকা।
এটা কি আছে কাকা?
ওটা কালো লক্কা আছে,
কালো লক্কা, কালো লক্কা কত করে পড়ছে?
ও দু হাজার টাকা পেয়ার।
দু হাজার টাকা পেয়ার। দেখুন ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, দু হাজার টাকা পেয়ার পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে?
ওটা সিরাজি আছে,
সিরাজি। সিরাজি কত করে পড়ছে পেয়ার?
ওগুলো দাম কম, দুটো দুই কালার, দাম আছে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা পেয়ার পড়ছে। আচ্ছা, আর এখানে বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ,
এ কি বাচ্চা এগুলো?
ম্যাটাস বাচ্চা আছে, দেশি বাচ্চা আছে,
ন্যাটার বাচ্চা, দেশি কি বাচ্চা আছে, এগুলো কত করে পড়ছে?
ওগুলো দুশো টাকা পেয়ার।
দুশো টাকা পেয়ার। আচ্ছা, এখানে একটা কি সিরাজি আছে?
হ্যাঁ,
ব্রাউন সরি সিরাজি, হলুদ সিরাজি।
হলুদ সিরাজ,
হলুদ সিরাজিটা কত পড়ছে?
ওটা ষোলোশো টাকা পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার। আচ্ছা,
লোক এখানে হাটের দিন আসে না, অন্য দিন
আর এখানে
এগুলো ম্যাট্রাস,
ম্যাড্রাস, ম্যাড্রাস কত করে পেয়ার?
আমার প্রত্যেক হাটে আমি
ওগুলো বিভিন্ন বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে। আচ্ছা,
প্রত্যেক দিন তো এখানে হাটে হাটে থাকি। হ্যাঁ, তো তুমি এমনি এসে থাকো নাকি এখানে?
এটা কত করে পড়ছে? মানে
মিথ্যে কথা বলো।
ওগুলো তিন পিস আছে ছশো টাকা পিস, আর এক পিস আছে দু হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক পিস দু হাজার আছে একটা, আর বাদ বাকি তিনটে ছশো টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আছে? মিক্স আছে?
ওগুলো বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের আছে। মোটামুটি কিরকম দামের মধ্যে পড়ছে এগুলো?
ও দুশো টাকার থেকে শুরু, পাঁচশো টাকা আটশো টাকা অবধি আছে।
আচ্ছা, দুশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা আটশো টাকা পিস আছে, তাই তো?
হ্যাঁ,
তুমি মিথ্যে কথার কোনো কথাটা ইন্টারেস্ট কেন? কিন্তু মিথ্যেরই জমানা, তুমি মিথ্যে কথা ইন্টারেস্ট, এখানে সব মিথ্যে কথাই চলে।
আপনার নাম ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম শেখ সাইফুল।
হ্যাঁ, phone number?
Five eight
হ্যাঁ
nine nine seven
হ্যাঁ
two zero five four double seven
হ্যাঁ, ঠিক আছে। সমস্ত রকমের পায়রা পাওয়া যাবে, তাই তো?
পাওয়া যায়।
দাদা এটা কি আছে? গিনিপিগ আছে। গিনিপিগ কত করে পড়ছে? সাতশো টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট? হ্যাঁ, অ্যাডাল্ট সাতশো টাকা জোড়া দেখুন। আর এখানে কি খরগোশ? খরগোশ কত করে? পাঁচশো টাকা জোড়া খরগোশ। আচ্ছা, এখানে চারশো, এটা চারশো টাকা জোড়া, এক সাইজ ছোট। কতদিনের বাচ্চা এগুলো? এক মাসের। এক মাসের বাচ্চা চারশো টাকা জোড়া। আর এটা দেড় মাসের বাচ্চা ছশো টাকা জোড়া। আচ্ছা, আর নিচে এটা কি আছে? সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট কত করে পড়ছে? সেমি অ্যাডাল্ট সাতশো টাকা জোড়া খরগোশ। আচ্ছা, আর এখানে আচ্ছা, এখানে কনুরের বাচ্চা আছে, কনুর পাইনাপেল কনুর দু হাজার টাকা জোড়া। আর এখানে বদ্রি আছে, বদ্রি বাচ্চা কত করে? দুশো টাকা জোড়া। আচ্ছা, এই খরগোশগুলো কত করে? সাদা পাঁচশো টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট পাঁচশো টাকা জোড়া। আর এখানে এই দুটো, এটা পাঁচশো টাকা জোড়া। আর এখানে এই যে দুটো পড়ছে একই পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, তো দাদার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
কার্তিক বড়ই আমার নাম, হাবড়া বাড়ি, seven double five seven eight double nine four double seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্ত রকম খরগোশ পাখি সবই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এভেলেবেল পেট এনিমেল সবই পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।